ওম নম ভগবতে বাসুদেবায় ওম গাং গণেশায় নাম শাস্ত্র মতে বুধবার হল বাপ্পার দিন এই দিন ফুল মোদক দিয়ে গণেশজির পুজো করলে নানা উপকার পাওয়া যায় আর যদি গণেশজির গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন তাহলে তো কথাই নেই কারণ এমনটা বিশ্বাস করা হয় যে এই মন্ত্রটি এতটাই শক্তিশালী যে প্রতি বুধবার সকাল সকাল স্নান সেরে গণেশ ঠাকুরের সামনে বসে যদি এই মন্ত্রটি জপ করা যায় তাহলে দারুণ সব উপকার মিলতে শুরু করে নমস্কার ভক্তবৃন্দ আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগত আজ আমরা শ্রবণ করবো গণেশ গায়ত্রী মন্ত্র এই মন্ত্র জব বা শ্রবণ করলেই দেখবেন পরিবারে কোনোদিন কোনো সমস্যা মাথা চারা দিয়ে উঠবে না কারণ এমনটা বিশ্বাস করা হয় যে এই মন্ত্রটি প্রতিদিন পাঠ বা শ্রবণ কইলে পজিটিভ শক্তির মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে তেমনি পরিবারে অফুরন্ত সুখ এবং সমৃদ্ধির ছোঁয়া লাগে সেই সঙ্গে কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি পায় চোখে পড়ার মতো গণেশ হলেন সমৃদ্ধির দেবতা তাই তাকে একবার প্রসন্ন করতে পারলে অর্থনৈতিক উন্নতি ঘটতে সময় লাগে না সেই জন্য অল্প সময়ে যদি অনেক অনেক টাকায় পকেট ভরিয়ে তুলতে চান তাহলে প্রতি বুধবার গণেশের সামনে বসে গণেশ গায়ত্রী মন্ত্র পাঠ বা শ্রবণ করা শুরু করুন ভক্তগণ নতুন কোনো কাজ শুরু করার আগে যদি এক মনে গণেশ গায়ত্রী মন্ত্র পাঠ করা হয় তাহলে সেই কাজে সফলতা আসার সম্ভাবনা বেড়ে যায় বিশেষত যাদের নিজের ব্যবসা রয়েছে তারা যদি এই নিয়মটি মেনে চলতে পারেন তাহলে দেখবেন জীবনে কখনো পিছনে আর ফিরে তাকাতে হবে না তাই জীবনের সার্বিক মঙ্গলের জন্য প্রতিদিন শ্রবণ করুন এই গণেশ গায়ত্রী মন্ত্র এবার আসুন ভক্তগণ সকল সনাতনী ভাই বোন মিলে আমরা এই মন্ত্রটি শ্রবণ করি সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর কমেন্ট বক্সে ওম গণেশায় নামাহ লিখে আপনার উপস্থিতি জানাবেন ওম একদন্তায় ও দন্তায়ক্রত

তন দন্তি প্রচোদয় তন দন্তি প্রচোদয় ও একদন্মি বক্রতুণ্ডা ধীম তন দন্তি প্রচোদয় ও একদন্মে বক্রতুণ্ডায়ীমহী তন দন্তি প্রচোদয় ওম একদন্তায় বক্রতুণ্ডা ধীমহী তন দন্তি প্রচোদয় তন্ন দন্তি প্রচোয়া ও একদন্ম বক্র তুণ্ডা ধীমি তন দন্তি প্রচোদয় ও একদন্মে বক্র তুণ্ডা ধীমি তন্ন দন্তী প্রচোদয় ওকদন্ম বক্র তুণ্ডা ধীমি তন দন্তি প্রচোদয় তন্ন দন্তি প্রচোয় ওকদন্ম বক্রতুণ্ডা ধীমি তন্ন দন্তি প্রচোদয়া ওম একদন্তায় বিধি মহি বক্রতুন্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়া ওম একদন্তায় বিধি মহি বক্রতুন্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয় তনো দন্তি প্রচোয় ওদীমি বক্রতুণ্ডা ধীমি তনো দন্তি প্রচোয় ওকদন্মী বক্র ধীমহি ধীম তন দন্তি প্রচোদয় ও একদীম বক্র তুণ্ডা ধীমহী তন দন্তি প্রচোদয় তন দন্তি প্রচোদয় ওকদ বিম বক্রতুণ্ডা ধীমি তন্ন দন্তি প্রচোয় ও একদন্মে বক্রতুণ্ডা ধীমি তন দন্তি প্রচোদয় ও এক দন্তায় বিতিমহি বক্র তুণ্ডায় ধিমহি তন্ন প্রচোদয়া তন্ন প্রচোদয়া ওম এক দন্তায় বিতিমহি বক্র তুণ্ডায় ধিমহি তন্ন দন্তি প্রচোদয় ও একদমতামহে বক্রতুণ্ডা ধীমহী তনো দন্তি প্রচোয় ওদায়ীতিমহে বক্র তুন্ড তন্ন দন্তি প্রচোদয় তন দন্তি প্রচোদয় ও একদম বক্রতুণ্ডা ধীমি তনো দন্তি প্রচোয় ওদায়ীতিমহী বক্র তুণ্ডায় ধীমী তন্ন দন্তি প্রচোদয় ও একদীম বক্র তুণ্ডা ধীমহী তন দন্তি প্রচোদয় তনো দন্তি প্রচোদয় ও একদন্মী বপ্র তুণ্ডায়ীমহী তন দন্তি প্রচোদয় ও একদন্ম বক্র তুণ্ডা ধীমহী তন দন্তি প্রচোদয় ও একদন্ম বক্রতুণ্ডা ধীমি তন্ন দন্তি প্রচোদয় তন দন্তি প্রচোদয় ও একদন্ম বক্রতুণ্ডা ধীমহী তন্ন দন্তী প্রচোদ ও একদন্মে বক্রতুণ্ডা ধীমি তন দন্তি প্রচোদয় ও একদ বিমে বক্রতুন্ডায় ধীমি তন্ন দন্তি প্রচোদয় তনো দন্তি প্রচোয় ওদন্মি বক্রতুণ্ডা ধীমি তনো দন্তি প্রচোদয় ও একদন্মে বক্রতুণ্ডায় ধীম তন্ন দন্তি প্রচোদয় ও একদীম বক্রতুণ্ডা ধীমি তন দন্তি প্রচোদয় তন দন্তি প্রচোদয় ওকদন্ীমে বক্রতুণ্ডা ধীম তন দন্তি প্রচোয় ওদন্মে বক্রতুণ্ডা ধীমি তন দন্তি প্রচোদয় ওকদন্ম বক্র তুণ্ডা ধীমি তনো দন্তি প্রচোদয় তন দন্তি প্রচোদয় ও একদন্ীম বক্রতুণ্ডা ধীমি তন্ন দন্তি প্রচোদয় ও একদমতামহে বক্র তুণ্ডা ধীমহী তন দন্তি প্রচোয় ও একদমতামহে বক্র তুণ্ডা ধীমহী তন্ন দন্তি প্রচোদয় তন দন্তি প্রচোয় ওদ বিমহি বক্রতুণ্ডা ধীমি তনো দন্তি প্রচোয় ওকদন্ম বক্র তন্ন দন্তি প্রচোদয় ওদীমহী বক্রতুণ্ডা ধীম তন্ন দন্তি প্রচোদয় তনো দন্তি প্রচোদয় ও একদন্মী বক্রতুণ্ডা ধীমহী তন দন্তি প্রচোয় ও একদন্মে বক্র তুণ্ডা ধীমি তন দন্তি প্রচোদয় ও একদ বিমে বক্র তুণ্ডা ধীমি তন্ন দন্তী প্রচোদয়া তন দন্তি প্রচোদয় ও একদন্ীম বক্রতুণ্ডা ধীমি তনো দন্তি প্রচোদয় ওকদ বিতিমহে বক্র তুণ্ডা ধীমি তন দন্তি প্রচোদয় ও একদন্মে বক্র প্রচোদয় তন্ন দন্তি প্রচোদয় ও একদন্মে বক্র তুণ্ডা ধীমি তন দন্তি প্রচোয় ও একদন্মে বক্র তুণ্ডা তন্ন দন্তি ওম প্রচোদয় ওদীমহী বক্রতুণ্ডা ধীমি তনো দন্তি প্রচোদয় তন্ন দন্তি ওম প্রচোদয় ও একদন্মি বপ্র তুণ্ডা ধীমহী তন দন্তি প্রচোদয় ও একদমতামহে বপ্র তুণ্ডা ধীমহী প্রচোদয়া দন্তি একদন্তায় ও একদমতামহে বক্র তুণ্ডা ধীমি তনো দন্তি প্রচোদয়া তন্ন দন্তি প্রচোয় ও একদন্ীমি বক্রতুণ্ডা ধীমি তন্ন দন্তি প্রচোদয় ওদ বিমহে বক্র তুণ্ডা ধীমহী তন দন্তি প্রচোয় ও একদমতামহে বক্রতুণ্ডা দন্তি প্রচোদয় তন্ন দন্তি প্রচোদয় ও একমহে বক্রতুণ্ডা ধীমি তন্ন দন্তি প্রচোয় ওকদন্মে বক্রতুণ্ডা ধীমি তন দন্তি প্রচোদয় ওদান্তীমহী বক্রতুণ্ডা ধীমি তন্ন দন্তি প্রচোদয় তন দন্তি প্রচোদয় ও একদন্মী বক্রতুণ্ডা ধীমহী তন দন্তি প্রচোয় ও একদন্মে বক্রতুণ্ডা ধীমি তন দন্তি প্রচোদয় ও একদ বিমে বক্র তুণ্ডা ধীমি তন দন্তি প্রচোদয়া তন দন্তি প্রচোদয় ও একদন্মি বক্রতুণ্ডা ধীমি দন্তি প্রচোয় ওম ওকদ বিতিমহে বক্রতুণ্ডা ধীমহী তন দন্তি প্রচোদয় ও একদন্মে বক্রতুণ্ডা ধীমহী তন দন্তি প্রচোদয় তন্ন দন্তি প্রচোদয় ও একদন্মে বক্র তুণ্ডা ধীমি তন্ন দন্তি প্রচোয় ও একদন্মে বক্র তুণ্ডা ধীমি তন্ন দন্তি প্রচোদয় ওদীমহী বক্রতুণ্ডা ধীমি তনো দন্তি প্রচোদয় তন্ন দন্তি প্রচোদয় ও একদন্মী বক্র তুণ্ডা ধীমি তন্ন দন্তি প্রচোয় ও একদমতামহী বক্র তুণ্ডা ধীমি তন দন্তি প্রচোদয় ও একদমতামহী বক্র তুণ্ডা ধীমি তন দন্তি প্রচোয় তন্ন দন্তি প্রচোয় ও একদন্ীমি বক্র তুণ্ডা তন্ন দন্তি ওকদ বিমে বক্র তুণ্ডা ধীমহী তন দন্তি প্রচোয় ও একদন্মে বক্র তুণ্ডা ধীমহী তন দন্তি প্রচোদয় তন্ন দন্তী প্রচোদয় ওদন্মে বক্রতুণ্ডা ধীমি তন্ন দন্তি প্রচোয় ওকদন্মে বক্রতুণ্ডা ধীমি তন্ন দন্তি প্রচোদয়াত ওম এক দন্তায় বিধিমহে বক্র তুণ্ডায় ধিমহে তন্ন দন্তি প্রচোদয়াত তন্ন দন্তি প্রচোদয়াত ওম এক দন্তায় বিধিমহে বক্র তুণ্ডা ধীমি তন দন্তি প্রচোয় ও একদন্মে বক্র তুণ্ডা ধীমি ও একদ বক্রতুণ্ডা ধীমহী তন দন্তি প্রচোদয় তন্ন দন্তি প্রচোদয়